আপনাদের এটা কোন থানা? বাসন্তী থানা। তা বাসন্তী থানায় কি মাইকওয়ালা একটা? বলুন বলুন। ওটা নয়, আপনি বুঝতে পারেন আমার কথা। মাইক ঠিক আছে, আপনি আমার কথাই বুঝতে পারছেন না। মাইকওয়ালা কি একটা? অনেকগুলো আছে তো। তো ওকে ডেকেছেন কেন? তাহলে এই আস্তে, ওকে ডাকার কারণ কি? অনেকগুলোকে যাচাই বাছাই করে আপনাদের ধারণা ওর সাউন্ডটা ভালো, ভালো মাইক, তাই ওকে নির্বাচন করেছেন। আপনাদের বাসন্তী থানায় প্যান্ডেলওয়ালা কি একটা? আরে বলুন, অনেক প্যান্ডেলওয়ালা তো, তো এইটাকে ডেকেছেন কেন?
তাহলে অনেকগুলো প্যান্ডেলওয়ালার মধ্য থেকে আপনারা যাচাই বাছাই করে একে নির্বাচন করেছেন, ঠিক কি না? তো আপনি একটা আলেমকে দাওয়াত করছেন, তাকে যাচাই বাছাই করবেন না? এই মানুষেরা, একটা আলেমকে
দাওয়াত করছেন, যাচাই বাছাই করবেন না? সত্যিকারের আলেম কিনা? এই সর্বনাশটা করেছে দক্ষিণ চব্বিশ পরগনার জনসাধারণ। তোমরা এই মূর্খদেরকে বক্তা বানিয়ে, তোমরা মূর্খদেরকে বক্তা বানিয়েছো। এর জবাব তোমাদের কিয়ামতের মাঠে দিতে হবে। এই সাধারণ লোকেদের, এই সাধারণ লোকেদের কিয়ামতের মাঠে জবাব দিতে হবে তোমাদের। যোগ্য যোগ্য আলেমের ওয়াজ শুনতে পারো না? এই দক্ষিণ চব্বিশ পরগনায় যোগ্য যোগ্য আলেম আছে, তাদের তোমরা দাওয়াত করো না কেন? কেন? তাদের গলা নেই বলে? হ্যাঁ, একটা একটা করে জবাব দিচ্ছি, চলো। আমার ওয়াজ শুনতে গেলে টাইম লাগবে, আমি আগেই বলে নিচ্ছি। আপনাদের হাতে 2.5-3 ঘন্টা সময় হবে? হবে? ঠিক আছে, ব্যাস একটু আগিয়ে আগিয়ে আসুন তো বাবা, একটু গায়ে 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 বসুন। আসলে আমার দক্ষিণ চব্বিশ পরগনার লোকেরা না, এরা বেশিরভাগ জায়গায় দেখি সব জানতা গামছাওয়ালা। একটা বাংলা কথা আছে জানেন, সব জানতা গামছাওয়ালা, নাম শুনেছেন? এটা যা শোনেন, কিচ্ছু জানে না, যেন বেশি, খুব বেশি জানে, খুব জ্ঞানী। আমি বারবার বলছি আপনাদেরকে, আমার কথাগুলো শেষ করতে দিন। শুরু থেকে শেষ পর্যন্ত আমার ওয়াজ শুনবেন। যে কথাটা বুঝতে পারবেন না, আমি এখানে বসে রইলাম, আমাকে ডাইরেক্ট জিজ্ঞেস করবেন যে মৌলানা সাহেব কথাটা আমি বুঝতে পারলাম না, খুলে বলুন। আজকের এই কথাটা কেন বললাম?
কেন বলতে হলো আমাকে আজকে, আর কেন বলছি শুনে নিন। একটা একটা করে কথা আমি বলে যাচ্ছি। চলেন একটা একটা করে আজকে বলার সুযোগ দিন। আমার অনুরোধ করে বলছি, কেউ ডিস্টার্ব করবেন না, যেটা বুঝতে পারবেন না আমি আশা করব I shall try my best. আমি অনুরোধ করছি আপনাদেরকে, আমি আমার ভালোটা আপনাদেরকে তুলে ধরবো, একটু ধৈর্যের পরিচয় দিন। এক নম্বর হলো আলেম, বক্তা। বক্তাটা সত্যিকারের আলেম কিনা খবর নেবেন। কিরকম খবর নেবেন? চলুন আমি বলে দিচ্ছি। আচ্ছা বাবা, আরবিতে এই মাসটা কোন মাস চলছে বলতে পারবেন কেউ? বাংলায় তো কার্তিক মাস, বাংলায় কার্তিক মাস, ইংরেজিতে অক্টোবর মাস, আরবিতে কোন মাস জানা আছে না? রবিউস সানি মাস। এই মাসের 11 তারিখে একটা জিনিস হয়েছিল, সকলে জানেন, ফতেয়া ইয়াজ দাহাম। নাম শুনেছেন? বড় পীর সাহেবকে নিয়ে যা শোনেননি? ফতেয়া ইয়াজ দাহাম শুনে নিন। তা আমি আপনাদের বলি, আমি এক জায়গায় জলসায় গেছিলাম, ওই দিনে হাওড়া জেলা একটা জলসা, তাদের জলসার বয়স হলো 122 বছর। তা আমি তাদের জিজ্ঞেস করলাম, বাবা তোমাদের এই জলসার উদ্দেশ্য কি? বলছে বড় পীর সাহেবের নামে জলসাটা করি। ভালো কথা, আলহামদুলিল্লাহ। তা আমি বললাম, বড় পীর সাহেব কে চেনো? তার জন্ম মৃত্যু চেনো? জানো? বলছে না। তিনি কোন তরিকার কোন মাযহাবের জানো? বলছে না। লো, না জেনেই তোমরা জলসা করো। বলছে হ্যাঁ হুজুর জানি না। ওদের যখন বললাম স্টেজে গিয়ে, ওরা তখন চিন্তা করলো যে সত্যি এটা আমাদের জানা দরকার ছিল। চলেন একটা একটা করে বলছি আপনাদের। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নাম হলো আব্দুল কাদের, বাড়ি হলো বাগদাদের একটা শহর গিলানি নামক শহর, যাকে বলে জিলানি। গিলানি শহরে ওনার জন্ম। বাপের নাম আবু সালেহ মুসা জঙ্গি। মাইকটা ঠিক আছে রে ভাই, কেন মাইক ওলা ডিস্টার্ব করছেন? মাইকটা ঠিক আছে, ওকে কেন ডিস্টার্ব করছেন আপনারা? আমি জানি মাইক এখানে মুখ দিয়ে কথা বললে ভালো হয়। কোরআনে আছে না, ওয়াকানাল ইনসানু আজুলা, এ মানুষের একটা অভ্যাস হলো কোনো কাজে হুটোপাটা করা, তাড়াহুড়ো করা। 3 ঘন্টা বকবকে আমি গেলে চেল্লাবো নাকি মনে করেছেন?
এত হুটোপাটা করেন কেন? এই জন্য আমি এইসব এলাকায় জলসা নিতে গেলে একটু চিন্তা ভাবনা করে নিই, বাস্তব কথা বলছি। কারণ এরা ওয়াজ চায় না, আওয়াজ চায়। কেসা কাহিনী বলবো, ঘটনা বলবো, আওয়াজ চলবে, সুবহানাল্লাহ জোরে বলবে, মূল কথাটা চায় না। এই জন্য অনুরোধ করছি, I request for you, শোনো মাইন্ড, এক্সকিউজ মি, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি বাবা, হাতে ধরে পায়ে ধরে বলছি, চুপ করে বসেন, বুঝতে না পারলে বলবেন, আমি বোঝাবো। একটু দাঁড়ান, জলসাটা শুনুন না, লোকটাকে এনে লাভ হলো না লস হলো একটু চিন্তা করবেন সকালবেলা। এখন কিছু মাইনাস প্লাস করবেন না। চলো ভালো করে জেনে নিন, আমি চলে যাওয়ার পরে বাপ জানতে পারবেন না, সহজে কেউ বলবে না বাবা এই কথাগুলো এইভাবে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নাম হলো আব্দুল কাদের। ওনার বাপের নাম কি? আবু সালে মুসা জঙ্গি, ঠিক আছে? মায়ের নাম কি? ফতেমা। কি বললাম? ফতেমা। বাপের বংশ গিয়ে ঠেকেছে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের ভেতরে, আর মায়ের বংশটা গিয়ে ঠেকেছে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তে গিয়ে। তাহলে বাপের কুল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, আর মায়ের কুল বলুন বলুন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। তাহলে দুটো বংশই পিতৃকুল মাতৃকুল কোথা থেকে এলো? হাসান আর হোসাইন থেকে। বাহ। ওনার জন্ম কবে? 471 হিজরি। কত কত কত? এগুলো মনে রাখবেন, পারলে নোট করুন, জীবনে লাভ হবে। যারা রেকর্ডিং করছেন বাবা, এগুলো ভালো করে জনগণকে ছাড়বে বাবা, এইগুলো তোমাদের লাভ হবে। 471 হিজরি পয়লা রমজান ওনার জন্ম। ওনার মৃত্যু কবে? 561 হিজরি রবিউস সানি মাসের 11 তারিখ ওনার ইন্তেকাল। ঠিক আছে? উনি কোন মাযহাবে ছিলেন? কোন মাযহাবে ছিলেন? চারটে মাযহাব আছে তো বাবা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। আমরা হলাম ইমামে আজম আবু হানিফার মতের লোক, তাই তো নাকি বাবা? হ্যাঁ? উনি কিন্তু হানাফি ছিলেন না, উনি ছিলেন হাম্বালি মাযহাবের লোক, হাম্বালি মাযহাবের লোক। তা আমি ওই জলসা কমিটিকে বললাম, বাবা উনি তো হাম্বালি মাযহাবের লোক ছিলেন, তার নামে ইসালে সওয়াব করছো, আলহামদুলিল্লাহ ভালো জিনিস। তো এই আবু হানিফার নামে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নামে তো ইসালে সওয়াব করলেন একদিন।
কিছু বুঝতে পারলেন কথাটা? ভাবতে হবে, যারা আলেম আছে তারা বুঝতে পারছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল দিবস করলেন না, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল দিবস করছেন, ভালো জিনিস, আমার তো এতে কোনো বাধা নেই, বিঘ্নতা নেই, কোনো প্রতিবাদ নেই বাবা, ভালো জিনিস। তবে এটা মাথায় রাখবেন। চলুন এগিয়ে যাই। এক নম্বর হলো আলেম, বক্তা। বক্তা হতে গেলে দুটো জিনিস দেখবেন, সত্যিকারের বক্তাটা আলেম কিনা। এখন চিনবেন কি করে, প্রশ্ন হতে পারে। চলুন, ওয়াজ কে করবে, কোন লোকটা স্টেজে এসে ওয়াজ করবে, ভালো করে শুনে নিন। আমি বলিনি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একটা কেতাব লিখেছেন, কেতাবটির নাম হলো গুনিয়াতুত তালিবিন। কি বললাম বাবা? গুনিয়াতুত তালিবিন। ওই কেতাবের মধ্যে উনি লিখছেন কোন লোকটা ওয়াজ করবে, কোন লোকটা ওয়াজ করবে। যে লোকটা তফসিরে জালালাইন, তফসিরে জালালাইন, মেশকাত শরীফ, ফেকার কেতাব পড়তে পারে, পড়াতে পারে। কি বললো বাবা? পড়তে পারে, পড়তে পারে, আর কি পারে? পড়াতে পারে। ওই লোকটা ওয়াজ করার যোগ্যতা রাখে। এবার বুঝতে পারছো বাবা? মেশকাত শরীফ খুলে দিলে একটা হাদিস নেড়া আরবি পড়ার ক্ষমতা নেই, তার নামের আগে আল্লামা দিয়ে দিলে বাবা, হ্যাঁ, তার নামের আগে আল্লামা শব্দ বসিয়ে দিলে বাড়িতে গিয়ে ভাববেন আল্লামা শব্দটা কোথায়, কার সামনে বলতে হয়, কোথায় লাগাতে হয়, জ্ঞানটা রাখতে হয়। চলুন এবার আসছি কোরআনের দলিল দিচ্ছি। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামাউ, এই আয়াতটি কোরআনের 22 পারা সূরা ফাতিরের মধ্যে আল্লাহ বলেছেন। এই আয়াতের তাফসিরে ইমাম সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, আমি বলিনি কিন্তু তাদের মতটাকে আপনাদের কাছে তুলে ধরছি জানার জন্য। তিনি বলছেন আলেম তিন প্রকারের। কয় প্রকার? বাপেরা শুনে যান আজকে। আলেম হলো তিন প্রকারের। এক প্রকারের আলেম হলো কোরআন হাদিসের জ্ঞান খুব রাখে, সেই মোতাবেক আল্লাহকে ভয় করে। এক নাম্বার আলেম। দু নাম্বার আলেমটা কি? দ্বিতীয় প্রকার আলেম, কোরআন হাদিসের জ্ঞান নেই, আল্লাহকে খুব ভয় করে। তিন নাম্বার আলেম হলো কোরআন হাদিসের জ্ঞান প্রচুর, কিন্তু আল্লাহর কোনো ভয় নেই তার অন্তরে। এবার আপনারাই বলুন, আপনাদের মতে কোন প্রকার আলেমটা উত্তম? যার এলেম আছে, এলেম মোতাবেক আল্লাহকে ভয় করে, এক নাম্বারটা, তাই তো? তাহলে আবার কি করে বুঝবেন? চলুন এবার আলেমের পরিচয় আরেকটা দিয়ে দিই। নবী বলছেন হাদিস, আল্লাহু আজওয়াদু জুদান ওয়া আনা আজওয়াদু বানি আদম ওয়া আজাদুকুম বাদি রাজুলুন আলিমা ইলমান ফানাশারাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরান ওয়াহিদা। নবী বলেছেন আল্লাহ হলেন সবথেকে বড় দাতা, আল্লাহর পরে বড় দাতা হলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার পরে বড় দানশীল ব্যক্তি হলো ওই আলেম যে ইলম অর্জন করেছে, ইলিম মোতাবেক নিজে চলেছে, সমাজের মানুষকে বলেছে, তার ইলিম থেকে মানুষ উপকৃত হতে পেরেছে। ওই আলেমকে কিয়ামতের মাঠে এক একটা দলের আমির করে আল্লাহ তুলবে। বাপেরা বাড়ি থেকে ভাববেন, বাড়ি থেকে একটু চিন্তা করবেন, হাতে ধরে বলে যাচ্ছি আপনাদের, কবরে শুতে হবে আমাকে আপনাকে, কবর কাউকে ছাড়বে না। লাঠির বল, পাটির বল, মানে ভক্তির বল দেখিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু মনে রাখবেন আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই কথাটা মাথায় রাখুন। চলুন এগিয়ে যাচ্ছি।